হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's Recipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার ড্রাগন ফলের আইসক্রিমের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার ড্রাগন ফলের আইসক্রিম তৈরির জন্য এখানে আমি একটা ড্রাগন ফল নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ড্রাগন ফলটা মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ড্রাগন ফলটা আমি এভাবে পিস পিস করে কেটে নিব। এখন এগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি ড্রাগন ফলের জুসটা বের করে নিব। আর এরই মাঝে দেখুন এখানে আমি পুরো ড্রাগন ফলের জুসটাই বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু ড্রাগন ফলটা একটু মিষ্টি ছিল তাই চিনির পরিমাণ আমি অল্প দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বিট লবণ। এখানে অবশ্যই বিট লবণটা দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা আইসক্রিমের মল্ট নিয়েছি। ড্রাগন ফলের জুসটা আইসক্রিমের মল্টের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে দেখুন আইসক্রিম মল্টের ভিতরে জুসটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা টিস্যুর সাহায্যে চারপাশ থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিয়েছি ফয়েল পেপার। ফয়েল পেপারটা হাতের সাহায্যে একটু আমি চেপে চেপে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে ফয়েল পেপারের উপরে এভাবে ছিদ্র করে দিচ্ছি। এখানে আমি এই কাঠিগুলো ব্যবহার করেছি, যেহেতু আমি দোকানের মতো লুক দিতে চাচ্ছি তাই আমি এইসব কাঠি ব্যবহার করেছি।
এবার এটা 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। প্রায় 12 ঘন্টা পর দেখুন আইসক্রিমটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। ফয়েল পেপারটা আমি সরিয়ে ফেলছি। আপনাদের একটা আইসক্রিম তুলে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। এবার এগুলোকে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার ড্রাগন ফলের আইসক্রিমের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।